আফটারনুন সকলকে। তোমরা প্রত্যেকে এসেছো একটাই উদ্দেশ্য, প্রত্যেকেই জানো আমাদের হাতে কিন্তু আর সময় বেশি নেই, সামনেই পরীক্ষা। ক্লাস 11 যারা আছো, এখন 11 বলা ভুল, Semester-1 অলরেডি বোর্ডের রুটিন তোমরা পেয়েও গেছো। আগামী 13ই সেপ্টেম্বর থেকে আমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। একই রকমভাবে ক্লাস 12 যারা রয়েছে, যারা উচ্চ মাধ্যমিক 2025-এর ক্যান্ডিডেট, তারাও প্রত্যেকে জানো পুজোর পর অর্থাৎ নভেম্বরে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা। এবার প্রশ্ন, আমরা প্রত্যেকেই খুব ভালো পড়াশোনাও খুব করছি, বাড়িতেও র্যান্ডামলি পরিশ্রম করে ভালো রেজাল্টের আশা নিয়ে আছি, কিন্তু আমরা কতটা ভালো করে পড়ছি সেটা যাচাই করার জন্য এই education Centre তোমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটি পরীক্ষার আয়োজন করেছে, যেটা প্রতি বছরই করে থাকে। এবার থেকে যেটা একটা নতুনত্ব চালু হয়েছে সেটা হচ্ছে বছরে দুটো করে হবে। যেহেতু আমাদের Semester-1 এবং Semester-2 হয়ে গেছে ক্লাস 11-এর ক্ষেত্রে, তাই আমরা প্রত্যেক বছর প্রত্যেকটা ইয়ার দুটো করে পরীক্ষা নেবো এরকম, যেটা শুধুমাত্র ইংলিশ বাজার শহরের স্টুডেন্ট বা মালদা জেলার শহরের স্টুডেন্টরাই যে পরীক্ষা দেবে তা নয়, গোটা রাজ্যের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে। এবং এই পরীক্ষার দ্বারা তোমরা প্রত্যেকে কিন্তু নিজেদের এভালুয়েশন করতে পারবে যে তোমরা ফাইনালের জন্য, মেন পরীক্ষার জন্য, বোর্ডের পরীক্ষার জন্য কতটা প্রস্তুত। আর সেই আশা নিয়ে, সেই দায়িত্ব নিয়ে এই education Centre টোটাল টিম আমরা একসাথে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পরীক্ষার আয়োজন করছি। অলরেডি তোমরা রয়েছো এখানে। আজকে তোমাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য এখানে ডাকা হয়েছে। আমাদের সেন্টার ভেন্যু অর্থাৎ পরীক্ষার যে স্থান সেটা প্রত্যেকে দেখেই নিয়েছো আসার সময়, মালদা উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়। এইখানে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা হবে। পরীক্ষার রুটিন প্রত্যেকের গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, যে যে গ্রুপে রয়েছো বা যারা বাইরে থেকে পরীক্ষা দিচ্ছ হয়তো সেন্টারের সদস্য নও, তারাও নিশ্চয়ই জানো, অথবা অভিভাবক অভিভাবিকেরা যারা রয়েছেন তারাও নিশ্চয়ই জানবেন। তো লাস্ট একটাই কথা বলবো, অ্যাডমিট যেটা দেওয়া হবে কয়েকটা রুলস, যেটা প্রত্যেককে কিন্তু ভালো করে গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ তোমাদেরকে এটা মনে রাখতে হবে এটা কিন্তু কোনো টিউশনের পরীক্ষা নয়। I repeat once again, তোমাদেরকে মনে রাখতে হবে এটা কোনো টিউশনের পরীক্ষা নয়। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে টাইমে তোমরা এখানে পরীক্ষা দিচ্ছ, একই টাইমে অনলাইনের ছাত্রছাত্রীরাও কিন্তু পরীক্ষা দেবে। সুতরাং পরীক্ষা তুমি লেট করে যদি প্রবেশ করো তোমার পরীক্ষা ক্যান্সেল। যেমনটা আমরা অনেক সময় টিউশনে করি যে লেট করে ঢুকলাম 10 মিনিট, 15 মিনিট, 5 মিনিট, তোমাকে কিন্তু অ্যালাউ করা হবে না।
কয়েকটা রুলস তোমাদের যেটা ম্যান্ডেটারি প্রত্যেককে মানতে হবে। যারা গার্ডিয়ানরা রয়েছেন আমি ওনাদের উদ্দেশ্যেও বলবো, কারণ এই যে ভাই বোনেরা যারা পরীক্ষা দেবে এখানে, তাদের প্রত্যেককে কিন্তু এই বিষয়গুলো আপনারাও একটু শুনে নিন, কারণ আমাদের অনেক সময় গাইডেন্সের অভাব বা আমাদের একটু হীনমন্যতা, থাক যাবে, একটু লেট হলো কী হয়েছে, বা টিচারকে ফোন করে বলে দেওয়া একটু লেট হলো ওকে ঢুকতে দিয়ে দেন, এই জিনিসগুলো কিন্তু করা যাবে না। তো সুতরাং আমাদের প্রত্যেককে কয়েকটা জিনিস মানতে হবে। নাম্বার 1, যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে, তোমরা যে যে সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ প্রত্যেকটা পরীক্ষাতে অ্যাডমিট কার্ড আনা বাধ্যতামূলক। উইদাউট অ্যাডমিট মানে অ্যাডমিট কার্ড ছাড়া তোমাদের পরীক্ষায় বসতে অনুমতি দেওয়া যাবে না, পরীক্ষায় বসার অনুমতি দেওয়া যাবে না। তার মানে অ্যাডমিট কার্ডটা আনা বাধ্যতামূলক। বাড়িতে ভুলে গেছি, হারিয়ে গেছে, এইরকম কিন্তু কোনো বক্তব্য শোনা যাবে না, কারণ পরীক্ষার দিনগুলো এতটাই আমরা ব্যস্ত থাকবো, তখন কিন্তু তুমি আমাকে বা আমি তোমাকে সামনাসামনি হয়তো কথা বলার সুযোগ পাবো না। আর দ্বিতীয়ত, পরীক্ষার যিনি ইনভিজিলেটর হিসাবে থাকবেন সেখানে কিন্তু আমরা কেউ উপস্থিত থাকবো না। ইনভিজিলেটর হিসাবে বাইরের শিক্ষক শিক্ষিকারা তোমাদের পরীক্ষা নেবেন, কারণ আমরা জাস্ট তোমাদের গাইডেন্সের জন্য বা কোনো সমস্যা হলে বা যেহেতু প্রশ্নপত্র আমরা বাইরের শিক্ষক শিক্ষিকা দ্বারা করিয়েছি বা শিক্ষক শিক্ষিকারা করছেন, সেই ক্ষেত্রে প্রশ্নপত্রে কোনো জায়গা বুঝতে সমস্যা হলে সেই ক্ষেত্রে হয়তো একটু আমরা হেল্প করে দিতে পারি, কিন্তু টোটাল পরীক্ষাটাই তোমাদেরকে নিজেদের দায়িত্বে করতে হবে। এই হচ্ছে দুটা ম্যান্ডেটরি বিষয় যেটা তোমাদের প্রত্যেককে ভালো করে গুরুত্ব দিয়ে বুঝতে হবে বা গুরুত্ব দিয়ে মানতে হবে। এই দুটো জিনিস ভুল যদি হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের সমস্যায় পড়ে যাবে পরীক্ষাতে। আর টাইম কিন্তু লেট করে ঢুকলে কোনো কারণে দেখা হলো আমি সামনে আছি, আমি অবশ্যই তোমাকে অ্যালাউ করে দিলাম, কিন্তু তোমাকে কিন্তু টাইম বাড়ানো যাবে না। যেটা টাইম ক্লাস 11-এর ক্ষেত্রে সকাল 11টা থেকে একটা শিফট রয়েছে, আর একটা শিফট রয়েছে আমাদের বিকেল 5টা থেকে। 11টা থেকে যে শিফট 12টা 15 পর্যন্ত, তুমি যদি 10 মিনিট লেট করো তোমার লস, 10 মিনিট তোমার লস। যাদের যে সমস্ত সাবজেক্টগুলো বা যাদের বিকেল 5টা থেকে শিফট রয়েছে তাদের ক্ষেত্রেও তাই, তুমি যদি লেট করো তাহলে তোমার লস, কোনো বর্ধিত টাইম দেওয়া যাবে না। এই দুটো বিষয় তোমাদের প্রত্যেককে ভালো করে গুরুত্ব দিতে হবে। এবং লাস্ট সর্বোপরি যেটা বলবো, যেটা পরীক্ষার দিন হয়তো তোমাদেরকে ওইভাবে মানে প্রত্যেকটা রুমে গিয়ে গিয়ে বলা হয়তো ইম্পসিবল, টাইমটা যেহেতু আমাদের হাতে শর্ট প্রচণ্ড, তো আমি এখনই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, স্পেশালি ক্লাস 11কে, স্পেশালি ক্লাস 11, কেন নিউ সিস্টেমে পরীক্ষা দিচ্ছ তোমরা। ক্লাস 12 যারা আছো তারা কিন্তু জানো অলরেডি পরীক্ষা দিয়ে এসছো 11-এ, 12টা জানবে, কিন্তু ক্লাস 11 টোটালি নিউ সিস্টেমে পরীক্ষা দিচ্ছ, যেটা তোমাদের ওএমআরে পরীক্ষা দেওয়া হবে। ওএমআরে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, যেখানে 40টা বক্স করা থাকবে, সেখানে গোল করতে হবে।
এবং প্রথমত roll number, registration number, roll number, registration number, তিনটে জিনিস কিন্তু খুব ভালো করে লিখে নিচে সংখ্যা যেভাবে থাকবে সেখানে গোল করতে হবে। যদি সেটা ফিল আপ না করো তোমার পরীক্ষার খাতা কিন্তু ক্যান্সেল, পরীক্ষার খাতা দেখা হবে না, সেটা টোটাল পরীক্ষাটাই তোমার ক্যান্সেল হয়ে যাবে। মানে পরীক্ষা দেওয়ার মানে দিতে আসা আর না দিতে আসা দুটোই এক হয়ে যাবে। সুতরাং প্রত্যেকে এই কয়েকটা জায়গা ভালো করে মনে রাখবে যে ওএমআরে তোমরা অলরেডি ব্যাচে পরীক্ষা দিয়েছো, যারা এডুকেশন সেন্টারে ক্লাস করছো তারা নিশ্চয়ই জানো ওএমআরে তোমাদের অলরেডি টেস্ট নেওয়া হয়েছে, সেখানে ডেমো দেখিয়ে দেওয়া হয়েছে কি করে পরীক্ষাগুলো দেবে না দেবে, ওএমআরে কি ফিল আপ করতে হয় কি ফিল আপ করতে হয় না। ঠিক একই রকম ফাইনাল ওএমআরটাও তোমরা নিশ্চয়ই অলরেডি দেখে নিয়েছো। ওএমআর এর পেছন দিকেও রুলস রেগুলেশন লেখা থাকবে, তাও আমি বলে দিলাম। দ্বিতীয়ত ব্ল্যাক অথবা ব্লু, কালো কালারের পেন মানে কালো কালারের কালির পেন অথবা নীল কালারের কালির পেন, এই দুটো কালার ছাড়া অন্য কোনো কালার ইউজ করা যাবে না। তোমরা যখন ওএমআরটা ফিল আপ করবে, গোলটাকে যখন ভরাট করবে, হয় ব্ল্যাক না হয় ব্লু, এই দুটোর মধ্যেই কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। 3 নম্বর, যেটা অনেকেই হয়তো আমরা বুঝতে পারি না, সেটা হচ্ছে প্রত্যেকটা কোয়েশ্চেনে তোমাদের যে টোটাল 10টা সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, এই 10টা সাবজেক্টের মধ্যে যার যে কটা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোতে দেখবে কোয়েশ্চেনের মাথায় তোমাদের সিরিজ লেখা থাকবে। 4টে সিরিজের প্রশ্নপত্র তৈরি হচ্ছে, চারটে সিরিজ মধ্যে তোমরা দেখতে পাবে সেখানে W, X, Y, Z। তোমাদের নিজেদের কোয়েশ্চেনে তোমরা দেখতে পাবে তোমার কোয়েশ্চেনটা কোন সিরিজের রয়েছে। যার ডাব্লু থাকবে ওএমআর এ ডাব্লুতে গোল করতে হবে, যার এক্স থাকবে তার ওএমআর এ এক্স এ গোল করতে হবে। এইভাবে কিন্তু নিজস্ব সিরিজে পরীক্ষা দিতে হবে। এবং শুধু তাই নয়, সিরিজ নাম্বার লেখা থাকবে একটা 6 ডিজিট বা 7 ডিজিটের একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটাও কিন্তু তোমাদেরকে সেখানে ওএমআর এর মধ্যে লিখতে হবে। তার জন্য তোমাদের 1 ঘন্টা 15 মিনিট সময় দেওয়া হচ্ছে। 40 মার্কসের পরীক্ষার জন্য 1 ঘন্টা 15 মিনিট ক্লাস 11, আর ক্লাস 12 পাবে 1 ঘন্টা 30 মিনিট। মানে 12-এর জন্য 1.5 ঘন্টা, 11-এর জন্য 1 ঘন্টা 15 মিনিট, যেটা বোর্ড থেকে নির্ধারিত টাইম দিয়ে দেওয়া হয়েছে। এই টাইমটা কিন্তু আমরা কেউ নির্ধারণ করছি না, এই টাইমটা তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড, যে বোর্ড যেটা বলে দিয়েছে ওই টাইম অনুযায়ী তোমরা এটা একটা ডেমো পরীক্ষা দিচ্ছ। মানে এই পরীক্ষাটাই তোমাকে কিন্তু একদম ফাইনালের জন্য রেডি করে দেবে। সুতরাং সেইভাবে কিন্তু ভালো করে মনোযোগ সহকারে আগে ওএমআর এর 1 থেকে 9 পার্টটা ভালো করে ফিল আপ করবে, তারপরে প্রশ্ন উত্তরে যাবে। তারপরে, কারণ আগেই কেউ কোয়েশ্চেন পেয়ে প্রশ্ন উত্তর করতে শুরু করে দেবে না, লাস্টে দেখা গেলো তুমি 1 ঘন্টা 15 মিনিট পার করে দিলে, তোমার নাম্বার টাম্বার কিছুই লিখলে না, রোল নাম্বার লিখলে না, সিরিজ লিখলে না, সিরিজ নাম্বার লিখলে না, তাহলে কিন্তু সমস্যা। এবং শুধু তাই নয়, অ্যাডমিটে যখন যিনি ইনভিজিলেটর থাকবেন প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষার ক্ষেত্রে উনি তোমার অ্যাডমিটে সিগনেচার করবেন।
যদি প্রয়োজন পড়ে সেন্টার সেই অ্যাডমিট কিন্তু ভেরিফিকেশান করবে, যদি প্রয়োজন পড়ে, কারণ এখানে আমরা অনেকেই পরীক্ষা দিচ্ছি, সুতরাং এখানে কিন্তু অ্যাডমিটটা বাধ্যতামূলক, কারণ তুমি যে জেনুইনলি তুমি পরীক্ষা দিচ্ছ সেটা কিন্তু চেক করা হবে। সুতরাং নিজেরা একদম সৎভাবে ভালোভাবে পরীক্ষা দেবে। আর যে জিনিসগুলো অ্যালাউ করা হবে না, স্মার্ট ওয়াচ যদি অ্যানালগ এরকম থাকে ঠিক আছে, digital watch, wrist watch, digital watch allow করা যাবে না। যদি তুমি ভুল করে পরে চলে আসো তাহলে সেই ক্ষেত্রে টেবিলের উপর খুলে রাখতে হবে, সেটা নিজ দায়িত্বে। একদম পরীক্ষা শুরু হবে খুলে রেখে দিলে টিচারদের সান্নিধ্যে, আবার পরীক্ষা শেষ হবে নিজ দায়িত্বে নিয়ে নিতে হবে। এবার যদি তোমার ভুলো মন থাকে রিস্ট ওয়াচ ডিজিটাল যেটা বা স্মার্ট ওয়াচ যেটাকে বলছি সেটা পরে আসবে না। Number 2, mobile phone allow করা হবে না। আগেই বলে দিচ্ছি মোবাইল ফোন অ্যালাউ নয়। যদি তোমার মনে হয় মোবাইল ফোন আমি নিয়ে আসবো ব্যাগে রেখে দেবো, ওকে নো প্রবলেম। যদি মনে হয় যে না হারিয়ে যেতে পারে বা ইত্যাদি ইত্যাদি নানান প্রবলেম হতে পারে, মোবাইল ফোন কেউ আনবে না, বাড়িতে রেখে আসবে। 1.5 ঘন্টার মাত্র পরীক্ষা। আশা করি 1.5 ঘন্টা পরীক্ষা চলাকালীন কারোর কোনো মোবাইল ফোনের প্রয়োজন পড়বে না। তাও যদি খুব বেশি প্রয়োজন থাকে নিজে আনলে ব্যাগে রেখে দেবে। যদি পরীক্ষা চলাকালীন কারোর কাছ থেকে mobile phone, wrist watch, calculator এই সমস্ত বিষয়গুলো পাওয়া যায়, তার পরীক্ষা সেই মুহূর্তে কিন্তু বাতিল করে দেওয়া হবে। ওই মুহূর্তে না থাকবো আমি, না থাকবেন সৌম্য স্যার, না থাকবেন খোকন স্যার, না থাকবেন প্রবাল স্যার, না থাকবেন শীর্ষেন্দু স্যার, বাইরের ইনভিজিলেটর থাকবেন, উনি কিন্তু তোমার কোনো বক্তব্য শুনবেন না। আর ওই মুহূর্তে আমার উচিত হবে না বা আমাদের কারোরই উচিত হবে না ওনাকে গিয়ে এই জিনিসটাকে বোঝানো। তাহলে ওই জিনিসটা যদি আমরা বোঝাই তাহলে ওনাকে অপমান করা বলে, তাই তো? সুতরাং এই জিনিসগুলো কিন্তু প্রত্যেককে ভালো করে সুন্দর করে আমি বুঝিয়ে দিলাম, যাতে তোমাদের পরীক্ষার দিন আবার বলবো টাইম নষ্ট হবে, কারণ অনেকে বাই চান্স লেট হয়ে গেল আসতে, তো সে তো জানতেই পারবে না, তাই না? প্রথম দিকে হয়তো আমি বলে দিলাম, তারপর পরীক্ষা শুরু হয়ে গেল, তার 2 মিনিট লেট হলো, তো সে তো জানতেও পারলো না, বুঝতেও পারলো না। ওই জন্য আজকে বলে দেওয়া। এবার অ্যাডমিটগুলো আগে ক্লাস 11কে আমরা অ্যাডমিটগুলো দিয়ে দেবো। অ্যাডমিট দেখবে তোমাদের পরীক্ষার রুমগুলো এই যে টোটাল আমাদের এখান থেকে রুম নাম্বার 1 থেকে শুরু করে রুম নাম্বার 5, এই 5টা রুমে পরীক্ষা হবে। তার যদি বেশি হয় আমরা চলে যাবো রুম নাম্বার 6 আর 7, তার পাশেই রয়েছে, মাথার উপরে লেখা রয়েছে রুম নাম্বারগুলো। অ্যাডমিটে প্রত্যেকের রোল নাম্বার দেওয়া রয়েছে, যার যে ঘরে সিট পড়বে সেই অনুযায়ী কিন্তু তোমরা বসবে। প্রত্যেকটা ঘরে সিট নাম্বার দেওয়া থাকবে। আমরা বাইরে দেওয়ালেও কিন্তু আমরা লিখে দেবো, মানে ওয়ালের মধ্যে বা দরজার মধ্যে লেখা থাকবে এই রুমে রুম নাম্বার 1-এ কত থেকে কত, ক্লাস 11 কত থেকে কত বসবে, ক্লাস 12 কত থেকে কত বসবে। নিজস্ব রোল নাম্বার দেখে তোমরা নিজের সিটে গিয়ে বসবে, অন্য কোনো সিটে কিন্তু বসবে না। কারণ অন্য কোনো সিটে বসলে তোমাদের সিরিজ চেঞ্জ হয়ে যাবে, তখন সিরিজ চেঞ্জ হয়ে গেলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। কেন টোটালটাই বোর্ড যেটা পদ্ধতি বলে দিয়েছে সেম সিস্টেম মেনে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। এবং সব থেকে ভাইটাল বিষয়, ওএমআর এর প্র্যাকটিস আমরা তোমাদের প্রত্যেককে করিয়েছি। এবার দ্বিতীয়ত, পরীক্ষাতে এসে যদি কারোর ওএমআর ভুল হয়ে যায় কোনো কারণে, ওএমআর কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে না।
নিজস্ব ওএমআরে পরীক্ষা দিতে হবে। ওএমআরে কাটাকুটি করলে পরীক্ষা বাতিল, মানে ওএমআর ক্যান্সেল, তোমার রেজাল্টে জিরো আসবে, কারণ তোমার ওএমআরটাই বাতিল হয়ে গেছে। কাটাকুটি করা যাবে না। কয়েকটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, ওএমআরে কাটাকুটি করা যাবে না, ওএমআরে কোনো হোয়াইটনার ইউজ করা যাবে না, কোনো রাবার পেন এই জাতীয় দিয়ে কাটাকুটি করা যাবে না। নিজস্ব জায়গাতে খুব বুঝে 15 মিনিট তার জন্য এক্সট্রা টাইম দেওয়া হচ্ছে, যেটা বোর্ড তোমাদেরকে দিয়েছে। অ্যাকচুয়ালি পরীক্ষা 1 ঘন্টা, তোমাকে 15 মিনিট বেশি কেন দিচ্ছে? ওএমআরটা যেন ঠিকঠাকভাবে ফিল আপ করো। যেই কথাগুলো আমি মুখে বললাম ক্লাস 11কে, সেই কথাগুলোই দেখবে ওএমআর এর পেছনে দেওয়া রয়েছে। ওএমআরটার ডেমো অলরেডি তোমাদেরকে গ্রুপে দেওয়া হয়েছিল, নিশ্চয়ই প্রত্যেকে দেখে নিয়েছো। ক্লাস 12-এর ক্ষেত্রেও সেম, অ্যাডমিট প্রত্যেককে দেওয়া হচ্ছে, নিজস্ব রোল নাম্বার অনুযায়ী নিজস্ব রুমে গিয়ে পরীক্ষা দিতে হবে। অন্য কেউ কিন্তু ভুল করে অন্য জায়গায় বসে যাবে না। আর পরীক্ষা যদি অন্য জায়গায় বসে যাও, তোমাকে জায়গা থেকে উঠিয়ে চেঞ্জ করা তোমার টাইম নষ্ট, আমাদের কিন্তু কিছু নয়। কারণ যিনি টিচার থাকবেন উনি কিন্তু তোমার রোল নাম্বারটা আগে চেক করবেন গিয়ে গিয়ে, উনি 10 মিনিট আগে রুমে ঢুকে যাবেন, 10 মিনিট আগে ঢুকে তোমার আগে ভেরিফিকেশন করবে যে তুমি পরীক্ষার্থী কিনা এবং তুমি ঠিক জায়গায় বসেছো কিনা। এটা ওনার ডিউটি, প্রথম ডিউটি, তারপরে কোয়েশ্চেন যাবে তোমাদের কাছে। বোঝাতে পেরেছি আশা করি প্রত্যেককে। এইটুকু জায়গা থেকে কি কারোর কোনো প্রশ্ন রয়েছে? এনিবডি? কারোর কোনো প্রশ্ন, কোনো জায়গায় বুঝতে পারলে না বা কোনো কোয়েশ্চেন নেই? আচ্ছা, পরীক্ষা হলে আমরা গেট, এই যে মেন গেট তোমাদের পেছনে রয়েছে, এই মেন পরীক্ষা শুরু যেটা 11টা থেকে, 11টার পরীক্ষাটা তোমাদের লাস্ট টাইম হচ্ছে, রিপোর্টিং টাইম হচ্ছে 10:30, 10:30। প্রত্যেককে 10:30টার মধ্যে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। 10:45-এর পর কাউকে অ্যালাউ করা হবে না। I repeat once again, 10:30 তোমাদের রিপোর্টিং টাইম, 10:30টার মধ্যে বিদ্যালয়ে প্রবেশ করে নিজেরা নিজেদের রুম নাম্বার খুঁজে, সিট নাম্বার খুঁজে বসে যাবে। 15 মিনিট এক্সট্রা দেওয়া হচ্ছে যদি কারোর কোনো কারণবশত লেট হয়। 10:45-এর পর এই গেট কিন্তু বন্ধ হয়ে যাবে, সুতরাং আমি কিন্তু সামনে থাকবো না, আমি গেটম্যান নই যে আমি সামনে থাকবো, আর কেউ থাকবে না, আমি কেন, আমরা সবাই ব্যস্ত থাকবো সেই মুহূর্তে। তুমি কিন্তু আর পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। 10:45 মাথায় রাখবে, কারণ 15 মিনিট তোমাকে ঘরের মধ্যেই টিচার কিছু হয়তো বলবেন, টিচার 15 মিনিটের মধ্যে তোমাকে কিছু বলবে, কারণ পরীক্ষাতে যাতে আমাদের কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেই সিস্টেমটা আমরা কিন্তু বজায় রাখার চেষ্টা করছি। তোমাদের অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন, যারা অনেকে বাইরে রয়েছেন, আমি মনে হয় ভেতরে থাকলে মনে হয় বেশি ভালো হতো, আপনারা যদি একটু সম্ভব হয় ভেতরে চলে আসতে পারেন, বাইরে অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন আর সাইডে যারা রয়েছেন, আমি বলে দিলাম, মানে যত জোরে বলেছি আশা করি সবাই শুনতে পেয়ে গেছে। একটু দেখবেন যে ওরা তো ছোট, অনেক সময় ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় বা এলুম ঢিলুম করতে লেট হয়ে যায়, একটু আপনারা এই বিষয়টাতে একটু নজর দেবেন। আর তোমাদেরকে তো বলে দিলাম, ছোট বলা ভুল, যথেষ্ট বড় হয়ে গেছো। পরীক্ষাটা একদম কিন্তু সিরিয়াসলি, পরীক্ষা সিরিয়াসলি, এইটার জন্যই তোমাদেরকে আজকে এখানে ডাকা। যদিও সবাই আসোনি যা দেখতে পাচ্ছি আমি, অনেকে হয়তো অন্যের হয়ে এসেছো, কোনো ব্যাপার না, অ্যাডমিট সবাইকে দিয়ে দেওয়া হবে। অন্যের হয়ে যারা এসছো তাদের অ্যাডমিট দিয়ে দেওয়া হবে, কিন্তু তাকে অ্যাডমিট পৌঁছানোর দায়িত্ব আবার তোমার, যেহেতু তুমি তার দায়িত্ব নিয়ে এসেছো। অ্যাডমিট ছাড়া কাউকে অ্যালাউ করা হবে না, আমি কিন্তু বলে দিলাম পরিষ্কার। আচ্ছা, তাহলে তোমাদের অ্যাডমিটগুলো দিয়ে দেবো, আমি নাম ধরে ধরে ডাকবো, এসে একটু অ্যাডমিটগুলো নিয়ে নেবে। নাম কিন্তু একবার দুবারই ডাকা হবে, তার বেশি নয়। দীপা মাহাতো, দীপা মাহাতো অ্যাডমিটটা এসে কালেক্ট করবে। তোমরা প্রত্যেকে একটু দেখবে অ্যাডমিটের মধ্যে বাম দিকে, এই একটু সবাই তাকাও, অ্যাডমিটে বাম দিকে full signature of candidate, candidate নিজে সিগনেচার করবে অ্যাডমিটে। যার অ্যাডমিট সে নিজে সিগনেচার করে নেবে, যে আসনি যার হয়ে অন্য কেউ এসছো সে কিন্তু বলে দেবে, স্টুডেন্টকে বলে দেবে বা তোমাদের বন্ধুকে বলে দেবে এখানে যেন সিগনেচারটা করে। কারণ এই সিগনেচারের সাথে ভালো করে শুনে নাও, লাস্টের দিকে যারা আছে স্পেশালি, এই সিগনেচারের সাথে তোমার ওএমআর এর সিগনেচার কিন্তু ম্যাচ করানো হবে। কারণ যারা বেশিরভাগই এখানকার রয়েছে সেটা তো আমি দেখেও নিবো, বা আমি থাকলে প্রভাত স্যার থাকুক বা কৃষ্ণেন্দু স্যার থাকুক, কেউ না কেউ থাকবে। আমরা প্রত্যেক দিন হয়তো সবাই নাও থাকতে পারি, কেউ না কেউ থাকবে এগুলো দেখার জন্য, কিন্তু নিজেদের দায়িত্ব নিজেরা কিন্তু এটা বজায় রাখবে। চলে আসো দীপা মাহাতো, দীপান্বিতা ঘোষ, দেবপ্রিয়া দত্ত, তাড়াতাড়ি আসবে একটু তাড়াতাড়ি, বিউটি মণ্ডল, দেবাশিস মণ্ডল, দেবাশিস মণ্ডল, ভূমিকা ভাস্কর, ভূমিকা ভাস্কর, বৈশালী দাস, বৈশালী দাস, অঙ্কিতা মণ্ডল, অঙ্কিতা মণ্ডল, আরাধ্য দাস, আরাধ্য দাস, অন্বেষা দাস।